হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে শ্রাবণ শ্রাবণ মাস তো চলছে, তাই নিরামিষ খাবার রান্না করব। কিন্তু আজকে না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, আর পাতলা করে ঝোল টাইপের কিছু খেতে ইচ্ছে হচ্ছে। ডাল আর কত খাওয়া যাবে নিরামিষ দিনে, তাই ভাবলাম যে এইভাবে একটু ঝোল বানিয়ে নিই এটা দিয়ে। আর এটা এত সুন্দর লাগে খেতে, খুবই ভালো লাগে। কিন্তু দেখো আমি বড় বড় করে সব কিছু কেটে নিয়েছি, আলু, পটল আর ঝিঙ্গে ভালো করে বড় বড় করে কেটে নিয়েছি। আর আজকে না আমি একদম হেলদি খাবার রান্না করব, একদমই খুবই কম মশলা দিয়ে রান্না, বলতে গেলে মশলা একদম মানে পড়বেই না, খুবই কম মশলা। আর আজকে একটা মশলা আমি ইউজ করব, সে মশলাটা আমার শাশুড়ি মায়ের সিক্রেট মশলা, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এলাইচি সরি আমি ডালচিনি নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি। এলাইচি আর লংও দিতে হয়, কিন্তু লং আর এলাইচি আমার কাছে ছিল না, তাই আমি দালচিনি আর জিরে ভালো করে শুকনো কলার মধ্যে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়ে যদি তোমরা এটাকে বেটে নাও, এত সুন্দর সেন্ট হয় যে কি বলবো। তরকারিতে যদি লাস্টে তরকারি হওয়ার পর যদি তোমরা দাও, এটা খুব সুন্দর কিন্তু গন্ধ হয়। আর টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর তরকারিটা সরি আমি সবজিটা ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর আমি সামান্যটুকু তেল নিয়ে নিয়েছি। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। ওই মশলাটা কিন্তু রান্না হওয়ার পর দিতে হয়, আর একদম মাংস টাইপের একটা ফ্লেভার আসে, খুব সুন্দর। একদিন হলেও মানে বাড়িতে এই মশলাটা বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়। আমার শাশুড়ি মায়ের মানে সিক্রেট মশলা বলতে গেলে। আমার খুবই ভালো লাগে এই মশলাটা। তাই আমি যখন ভাবি যে হালকা ফুলকার মধ্যে রান্না করব, তখন সেই মশলাটা আমি ইউজ করি। আর সত্যি আমাদের বাড়িতে সবাই ওই মশলাটা খেতে খুবই ভালোবাসে। এদিকে দেখো আমি পটল, ঝিঙে, তারপরে আলু সমস্ত কিছু কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। এইভাবে যদি তোমরা যারা আমিষ খাও তারা যদি এইভাবে ভালো করে রান্না করে নিয়ে, হালকা মশলার মধ্যে রান্না করে নিয়ে যদি মাছ দাও, তাহলেও কিন্তু খুবই ভালো লাগে, ঝোলটা খুবই টেস্টি হয়। আর এদিকে দেখো আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি মশলাটা। তারপরে আমার ভালো করে ভাজা হয়ে গেলে, আমি খুব বেশি ভাজিনি কোনো কিছুই, তারপরে আমি টমেটো কুচি, আদা আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব তরকারিটা।
এইভাবে কম মশলায় খেলে কিন্তু শরীরের জন্যও খুব ভালো, আর সারাদিন একটা ভালো লাগে বলতে গেলে। আর বেশি মশলা খেলে এত রিচ খাবারও কিন্তু খাওয়া উচিত না, শরীরের জন্য খুবই খারাপ। এদিকে আমি নুন দিয়ে দিলাম। তোমরা যারা একটু হালকা ফুলকা মধ্যে খেতে ভালোবাসো তারা এইভাবে কোনো দিন বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। হলুদও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা খুবই ভালো লাগে। আর এদিকে আমি জল অ্যাড করে দিলাম। আজকে আমি আর গরম জল করিনি, ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে গরম জল কিন্তু দিতে পারো, গরম জল দিলে কিন্তু যে কোনো তরকারি খুবই টেস্টি হয়। আর এদিকে আমি জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে সব সবজি সেদ্ধ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে। আর এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। তারপরে দেখো আমি গুঁড়ো করে মশলাটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। তারপর আমার রান্না হয়ে গেছে, জল অনেকটা কমে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই মশলাটা দিয়ে দিলাম। বাড়িতে কখনো এই মশলাটা ইউজ করে দেখবে, যে কোনো সবজির সাথে দেখবে খুবই ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব একটা অবশ্যই করবে। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আর এইভাবে যদি গরম ভাতের সাথে পরিবেশন করা যায় খাবারটা, সত্যি মাছ মাংস কিচ্ছু লাগে না। আর নিরামিষ দিনে এই খাবারটা এত ভালো সুস্বাদু খাবার, দেখো পুরো লাল টাইপের ঝোল হয়েছে আর সব কিছু এত ভালোভাবে সেদ্ধ হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। Thank you.